খুব খারাপ লাগে যখন এই কথাগুলো মাথায় আসে যে আমাকেও একদিন মাটির নিচে কবরের মধ্যে আমাকেও একদিন রেখে আসা হবে এবং সেখানে আমাকে একা রেখে আসা হবে, মানুষ চলে আসবে আমাকে রেখে। যে কাপড় তিন টুকরো দিবে, এই তিন টুকরো কাপড় নিয়ে আমাকে সেখানে থাকতে হবে। আপনি যখন এগুলো চিন্তা করেন তখন আপনার মনে হয় যে না, আমাকে নামাজ পড়া উচিত, রোজা রাখা উচিত। কিন্তু আমার মনে হয় যে এই চিন্তাটা আমরা 2 মিনিটও করি না। আমাদের চিন্তা যদি এটা 10 সেকেন্ড আসে, তো আমরা 10 সেকেন্ডের বদলে আমরা হচ্ছে 10 বছর এভাবে কাটাই দিই, মৃত্যুর কথা আমরা স্মরণ করি না। আপনি যত বেশি মৃত্যুর কথা স্মরণ করতে পারবেন ভাই, তত বেশি আপনি দ্বীনের পথে ফিরতে পারবেন, তত বেশি আপনি ইসলামের পথে আসতে পারবেন, রবকে চিনতে পারবেন। যখন আপনার মনে হবে যে না, আমাকে মরতে হবে, আপনি মরলে ধরেন আপনার কোনো কাজ বাকি আছে, কাজটা কাজই থেকে যাবে, শুধু আপনাকে রেখে আসা হবে কবরের মধ্যে, আপনাকে একা থাকতে হবে, কেউ আপনার সঙ্গ দিবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের জবাব দিতে গিয়েছিলেন, কিন্তু তিনি দিতে পারেন নাই। কেন? তার জবাব তাকেই দিতে হবে, তার সঙ্গ তাকেই রাখতে হবে। কেউ কাউকে চিনবে না। এমন একটা পরকাল আমাদের জন্য অপেক্ষা করতেছে যেখানে কেউ চিনবে না। আপনি আপনার পিতাকে ভাবতেছেন আপন লোন, চিনবে না ভাই। আপনার মা 10 মাস 10 দিন আপনাকে গর্ভে রাখছে, চিনবে না আপনাকে, বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। দেখেন, সবাই কিন্তু স্বার্থের জন্য দুনিয়ার মধ্যে আপনার সাথে আছে, স্বার্থের জন্য। সেজন্য কবরের কথা স্মরণ করেন, স্মরণ করেন যে আমাকেও কবরের মধ্যে রেখে আসা হবে, স্মরণ করেন আমাকেও মরতে হবে, আমার কাছেও আজরাইল আসবে, আমারও জানটা নিয়ে চলে যাবে। যেভাবে বড় বড় আলেমরা হচ্ছে কবরের মধ্যে চলে গেছে, বড় বড় বুজুর্গরা, রাজত্ববানরা কবরের মধ্যে চলে গেছে, আমাকেও তাদের ন্যায় যেতে হবে।